আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা খাওয়ার খেলা নিয়ে আসছি, ডিম খাওয়ার প্রতিযোগিতা। আমাদের দুইজন প্রতিযোগী, একজনের নাম হলো সাজ্জাদ, আরেকজনের নাম উসমান। দুই হুজুর, তোমরা প্রস্তুত? সাজ্জাদ কি মনে হচ্ছে তুমি পারবা? সাজ্জাদ রেডি, উসমান রেডি? যে পারবো সে কিন্তু হলো পুরস্কার নিব, ঠিক আছে? যেহেতু পুরস্কার তোমাকে বাড়িয়ে দিছি আরো, মানে তেল আরো সেমাই আনছি পরে আমি, ঠিক আছে? হ্যাঁ রেডি, 1 2 3। জিততে হলে তাড়াতাড়ি খাইতে হইব। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে, উসমানের কাছাকাছি। না, সাজ্জাদ কামাবো না, শেষ সাজ্জাদ। সাজ্জাদ তাড়াতাড়ি খা। সাজ্জাদ শেষ ভাই।
সে পারলা না তো সাজ্জাদ। উসমান কেমন লাগতেছে জিতা? ভালোই। তুমি 5টাই খাইলে আর তুমি হলো মাত্র 2টা খাইছো। হাইরে কেমন লাগতেছে তোমার? ভালো। আর জিতে কেমন লাগতেছে তোমার? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তো খেলায় জিতছে আপনারা দেখতে পাচ্ছেন উসমান। উসমান কেমন লাগতেছে? হ্যাঁ, একটু জোরে হাত তালি সবাই। ধরো আপনার আর সাজ্জাদের হাতে সান্ত্বনা পুরস্কার। ভালো লাগছে? তোমার ভালো লাগছে? হ্যাঁ।